আজকের এপিসোড বিএনপির গাড দায় পড়া নিয়ে কেমনে বিএনপি গাড দায় আর কেনই বা বিএনপি গাড্ডা থেকে আর উঠতে পারবে না সেটা একটা ব্যাখ্যা হাজির করব। আমি এপিসোডটা হয়তো আগেই করতে পারতাম তাহলে হয়তো রাজনৈতিক দল হিসেবে বিএনপির ক্ষতি একটু কম হইতো এখন অনেকে কইতে পারেন আপনি কি এমন তালে বড়া এসে গেছেন যে আপনি কয়ে দিবেন তারপরে বিএনপির ক্ষতি কম হবে বিএনপি কি আপনার চেয়ে কম বুঝে তা অবশ্য না বিএনপি বেশি বুঝে সবার বেশি বুঝে হ্যাঁ সেজন্য তার ইচ্ছে সব জায়গায় হারুপাটী হয়েছে বিএনপি দুর্বলতা ছিল সেটা থেকেই যত সমস্যা শুরু বিএনপি আসলে ঘুরে দাঁড়ায় আবার নব্বই দশকে কেন ঘুরে দাঁড়ায় আর কেন আজকে পাঠতেছে না সেটা আজকে আমরা বুঝবো যদিও বিএনপি গালাগালি করবে করুক বিএনপির ভুল থেকে শিক্ষানোর দরকার আছে অন্য রাজনৈতিক দলগুলোর বিএনপির ঐতিহাসিক দুর্বলতাটা কি ছিল বিএনপির জন্ম শেখ মুজিবের জয় বাংলা হওয়ার পরে ফুটে উনিশশো পঁচাত্তরের পনেরো আগস্টে তারপরে শেখ মুজিবের উৎখাত করল গুটি কয় ইয়াং সেনা অফিসাররা বাকশাল বিলুপ্ত হইলো এইটা যে একটা বিপ্লবী পরিবর্তন হইল এটা কোনো রাজনৈতিক দল অন করল না ধারণ করলো না এমনকি জাসদও করলো না চাইনিজ বামেরাও করলো না যদিও এরা মুজিবের শাসনের বিরুদ্ধে লড়াই করছে এই রাজনৈতিক শূন্যতা পূরণ করলো এই সব অ্যান্টি আওয়ামী লীগ সবাই যাইয়া জড়ো হইল বিএনপিতে এই যে মুক্তে পাইয়া যাওয়া পলিটিক্যাল সাপোর্ট সেটাকে বিএনপি কনসলিডেট করতে পারলো না করলো না মানে যেটাকে কয় সমহত করা সারা দেশে তো অ্যান্টি মুজিব অ্যান্টি বাংশাল সেন্টিমেন্ট এরকম অবস্থায় বিএনপি গণমানুষের বিপুল সমর্থন পাইতে থাকলো জিয়াউর রহমানও কর্মঠ নেতা ছিলেন সারা দেশে পায়ে হেঁটে জনসংযোগ করতেন তত্তর করে সংগঠন আগাইল আর জিয়া তখন ক্ষমতায় সরকারি দলের তো কিছু সমস্যা থাকে তারা ক্ষমতা বলয়ের মধ্যে থাকে জন্যে এক ধরনের আত্মতুষ্টিতে ভোগে লড়াইয়ের স্পৃহা থাকে না লড়াইয়ের ক্ষমতাও থাকে না বিএনপি আসলে রাজনৈতিক দল হিসেবে গড়ে না উঠে হয়ে উঠছিল একটা রাজনৈতিক মিলনস্থল যেখানে মুসলিম লীগ আওয়ামী লীগের বিচ্ছিন্ন অংশ বাম ঘরানার ন্যাপ সামরিক প্রশাসনিক বৃত্ত সবাই নিজেদের জায়গা খুঁজে পায় এক নতুন জাতীয়তাবাদের নামে বিএনপির এটাই ঐতিহাসিক দুর্বলতা এবং এর কারণে বিএনপিতে যা যা ঘটনা ঘটছে দুর্বলতা হিসেবে সেটা একটু ভেঙ্গা ভেঙ্গে আমরা একটু বুঝি আসেন সেটা একটু দেখি এক নম্বর দুর্বলতা বুদ্ধিজীবী এবং নাগরিক সমাজের সঙ্গে অর্গানিক সম্পর্ক গড়ে তুলতে না পারা জিয়া যুগে বিএনপি জন্ম নেয় সেনা এবং প্রশাসনিক উদ্যোগে তৃণমূলে না কিন্তু তাই দলের সঙ্গে নাগরিক বা চিন্তাশীল সমাজের সিভিল যে ইন্টেলিজেন্সিয়া এটার একটা প্রাকৃতিক বিশ্বাসের সম্পর্ক গড়ে ওঠেনি ফলে নাগরিক সমাজ আমলিক ঘটনার সঙ্গে অনেকাংশেই যুক্ত থাকে এবং এখন আছে কিন্তু সেটা দেখে এবং বিএনপি হয়ে ওঠে পাওয়ারের দল চিন্তার দল না অর্থাৎ বিএনপি রাষ্ট্র চালাইতে পারে কিন্তু রাষ্ট্রের ধারণা তৈরি করতে পারে না এই জন্য দেখেন আওয়ামী লীগ আমলে বিএনপি কোনটি আওয়ামী লীগ দুই নাম্বার ইন্টেলেকচুয়াল লিডারশিপ এর বদলে প্রশাসনিক নেতৃত্বের প্রাধান্য আছে নিজেই সামরিক বাহিনী থেকে আসছে তার চারপাশে ছিল আমলা সেনা কর্মকর্তা মুসলিম লীগ ঘোরাঘানা রাজনীতিবিদ ফলে দলটা প্রশাসনিক শৃঙ্খলা এবং বাস্তব নীতির মধ্যে আটকে যায় তাত্ত্বিক বিতর্ক বা সাংস্কৃতিক রাজনীতি গড়ে ওঠে না যেমন ধরেন সালাউদ্দিন সাহেব সে কিন্তু একজন আমলা ছিল ব্যুরোক্রেট হ্যাঁ বিসিএস দেওয়া ব্যুরোক্রেট পলিটিশিয়ান না কিন্তু আওয়ামী এটা ছিল না তার রবীন্দ্রনাথ রুজুল ছিল পশ্চিমবঙ্গের সাথে একটা ঐতিহাসিক সাংস্কৃতিক সম্পর্ক ছিল বিএনপি ছিল না এরকম কোন মৌলিক একটা আখ্যান ছিল না তিন নাম্বার বাংলাদেশি জাতীয়তাবাদ কিন্তু একটা বিপ্লবী ধারণা ছিল কিন্তু বাঙালি জাতীয়তাবাদের বিকল্প হিসেবে। রাষ্ট্রভিত্তিক একটা জাতীয়তাবাদ ছিল কিন্তু বিএনপি ধারণটাকে চিন্তাগত ভাবে ব্যাখ্যা এবং ইনস্টিটিউশনালাইজ করতে ব্যর্থ হয় এর ফলে ধারণটা হয়ে পড়ে আওয়ামী বিরোধী স্লোগান কখনো কোনো ইতিবাচক জাতি চেতনার ভিত্তি হিসাবে তৈরি হতে পারেনি অর্থাৎ বিএনপি জানে সে কি না কিন্তু জানে না সে কি হইতে চায় চার নাম্বার ইসলামী ঘটনার সাথে রাজনৈতিক সমঝোতা কিন্তু সাংস্কৃতিক বিচ্ছিন্নতা মানে সে সমঝোতা করছে কিন্তু ইসলামিক ঘরনার সাথে তার সাংস্কৃতিক বিচ্ছিন্নতা আছে বিএনপি ইসলাম পন্থী ভোট ব্যাংক এবং গোষ্ঠীকে যুক্ত করে কিন্তু ইসলামী সংস্কৃতি শিক্ষা বা নৈতিক রাষ্ট্র নিয়ে তাত্ত্বিক কোনো কাজ করে না ফলে ইসলামী ভোট ব্যাংক তখনই তার সাথে থাকে যখন সে জামাতের সঙ্গে থাকে কিন্তু ইসলামী জনসমাজের মন জয় করতে পারে না সে এর ফলে দলটা মধ্যপন্থী পরিচয় আটকায় থাকে এবং বিএনপি আলারা নিজেদেরকে সেন্ট্রিস বা মধ্যপন্থী বলতে তৃপ্তি পায় একদিকে সে ধর্ম নিরপেক্ষ নাগরিক সমাজ তাকে ভয় পায় অন্যদিকে ধর্মীয় সমাজ তাকে অবিশ্বাস করে এই দুয়ের মাঝখানে শেষ হলে পাঁচ নাম্বার বুদ্ধিজীবী উৎপাদনে ব্যর্থতা আওয়ামী সরকার না থাকলেও বিশ্ববিদ্যালয় সাংবাদিকতা এনজিও সেক্টরে তার সাংস্কৃতিক প্রভাব কিন্তু বজায় রাখে বিএনপি কখনো নিজস্ব চিন্তা নেতা গবেষণা প্রতিষ্ঠান থিঙ্ক ট্যাঙ্ক তৈরি করতে পারেনি এর ফল বিএনপি ক্ষমতা থেকেও রাষ্ট্রবিজ্ঞানের বা ইতিহাসের বয়ান গড়ে তুলতে পারেনি সুতরাং প্রতিবারই আওয়ামী লীগের বয়ানই জাতীয় বয়ান হয়ে যায় আর বিএনপি শুধু রিয়াকশন দেয় ছয় নাম্বার মধ্যবিত্ত এবং শিক্ষিত শ্রেণীর সঙ্গে সংযোগ হারানো আশির দশকের পর থেকে বিএনপি ক্রমে ব্যবসায়ী প্রশাসনিক এলিট এই শ্রেণী কেন্দ্রিক হয়ে ওঠে শহরে মধ্যবিত্ত তরুণ প্রজন্ম এবং বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে তার উপস্থিতি ক্ষীণ হয়ে পড়ে ফলে বিএনপি হয়ে যায় একটা অ্যাডমিনিস্ট্রেটিভ পার্টি উইদাউট মরাল ইমাজিনেশন তার ভেতরের যে নৈতিক কল্পনা এটা থাকতে হয় একটা রাজনৈতিক দলের ভেতরে সেটা নাই হয়ে যায় বিএনপি রাষ্ট্র ক্ষমতা দখলে সফল হইলেও রাষ্ট্রের নৈতিক সাংস্কৃতিক বুদ্ধিবিত্তিক বয়ান নির্মাণে একটা ব্যর্থ দল এটা এমন একটা রাজনৈতিক সংগঠন যার ইডিওলজিক্যাল সফটওয়্যার সবসময় দাঁড় করা কখনো সামরিক শৃঙ্খলা থেকে কখনো ইসলামপন্থীদের থেকে বা কখনো আওয়ামী বিরোধীদের থেকে বা কখনো আওয়ামী লীগ থেকে। পরিণতিতে এই দলটা পতিত হয় একটা পরিচয়ের সংকটে পড়া দল হিসাবে বিএনপি জানে সে আওয়ামী লীগ না কিন্তু জানে না সে আসলে নিজেকে ইসলামপন্থীদের কাছে অপর্যাপ্ত নাগরিক সমাজের কাছে অগ্রহণযোগ্য তরুণ প্রজন্মের কাছে অপ্রাসঙ্গিক এই কারণে দলটা একদিকে ক্ষমতা পেতে পারে কিন্তু দীর্ঘমেয়াদে আদর্শিক উত্তরাধিকার সৃষ্টি করতে পারে না আর একটা উদাহরণ দিই বিএনপি কর্মীদের সাংস্কৃতিক মান সম্পর্কে এই স্যালেরা বিএনপির সালাউদ্দিন সাহেবের ব্যাক বয় মানে ব্যাকটন হ্যাঁ তার লেখা দেখেন দেখিছেন এডিটার সাহেব আন্ডারলাইন করে দেখা দেন পছন্দরকমের হিন্দু বিদেশী এইটা কেন হয় এবং বিএনপি ত্রিনমলের অনেক কর্মী কিন্তু এই রকম একই চিন্তাস চেতনা কেন হয় এর কারণ ধর্মীয় স্তরে ইসলামকে নৈতিক এবং জ্ঞানমূলক পদ বিষয় বিবেচনা না করে রাজনৈতিক পতাকায় পরিণত করছে এবং সাংস্কৃতিক তরে ইসলামী সভ্যতার মানবিক শিল্প সৌন্দর্য ঐwidetilde থেকে বিচ্ছিন্নতা আর রাজনৈতিক স্তরে প্রতিপক্ষকে সে শত্রু বানায় আনুগত্য সংহত করার কৌশল নেয় বিএনপির সাংস্কৃতিক এবং নৈতিক দুর্বলতা সবচেয়ে গভীর রূপ হইল এই যে তারা ইসলামকে চেতনা হিসেবে না দেখে অস্ত্র হিসেবে ব্যবহার করে ফলে ইসলাম তাদের কাছে হয়ে ওঠে রাষ্ট্রের বৈধতার প্রতীক কিন্তু হারাইছে তার সভ্যতাগত মানবতাবাদ সহিষ্ণুতা আত্মসমালোচনার ক্ষমতা ফলে বিএনপি কর্মীর চোখে অমুসলিম প্রতিপক্ষ আর মানুষ না সে কেবল একটা আদার অপরতা যাকে ঘৃণা করা যায় কারণ দলীয় মতবাদ তাকে নৈতিক সেটা শিকায় তো এইটা বিএনপির ফুটসলের অবস্থা দেখাইলাম বিএনপির বিশ্লেষণ আরেকদিন দেখাবো ওই জামাইকোটার সময় যে বিএনপি উঠে দাঁড়াইলো এসব আন্দোলন টাইমে নব্বই দশকে কেন দাঁড়াইল সানউল হক মিরু আর ওনার ভাই মাহবুল হক বাবলুর উপরে ভর কইরা এইটা স্বীকার করতে হলে বিএনপি বুড়ানো তারা এর সাথে সাথে সিস্টেম করে ফেলেছিল এই দুইজন খালেদ জিয়ার পাশে এসে দাঁড়ায় সারা দেশে এক নবজাগরণ শুরু হয় ছাত্র দলের হাত ধরে এইভাবেই নবজন্ম নেয় বিএনপি জিয়াউর রহমানের বিএনপি দারুণ জনপ্রিয় দল ছিল কিন্তু ক্ষমতায় থাকা এত দুর্বল হয়ে পড়ছিল যে এর সাথে কুশে ঠেকাইতে পারে নাই সেই বিএনপি আবারও তারুণ্যের শক্তি হারাই ফেলছে বিশ্ববিদ্যালয়গুলোতে সে আর জিততে পারতেছে না এমনকি থার্ড পজিশন পাইতেছে সেকেন্ডও হইতে পারে না এটাই হইতেছে আর একবার এবার আসেন দেখি আওয়ামী লীগ কেন দীর্ঘ সময় শাসন করতে পারছিল আপনি দেখেন আওয়ামী লীগ যখন এসাদ বিরোধী আন্দোলন করতেছিল সেই সময়টা যদি পর্যালোচনা করি আমরা তাহলে দেখব লীগ প্রথমে করলো পনেরো দল মনে আছে না এই পনেরো দল কি এই পনেরো দল হলো বাকশালের দল প্লাস মুজিবের আমলের বিরোধী দলগুলো মানে উনিশের পুনর্নির্মাণ করলো সে পনেরো করে। সে ফিরে গেল সেই সময় যখন সবাই আওয়ামী লীগ নেতৃত্বে আস্থারিকা মুক্তিযুদ্ধের লড়াই করতেছে বানাইতে পারছে হাসিনার এইটা ছিল একটা মাস্টার স্ট্রোক মুজিব যাদের পোষ মানাইতে পারে না হাসিনা তাদের পোষ মানাইছে হাসিনা সরকার ছিল আওয়ামী লীগ প্লাস মুজিবের বিরোধিতা কারীদের সরকার হাসান দিলীপ বড়ুয়া রাশেদ খান মেনন সরকারে ছিল ছে সবচেয়ে তার অ্যাটেনশন ইজার নিজেরフォルডে নিয়ে ফেলছে কম ইজননের उपाधि পাইছে সে নিজে যার বিরোধিতা করছে সেই এর সাথে দল কেউ সাথে দিছে সে সোসাইটিতে থাকা যত আমি বিরোধিতা ছিল তার বেশিরভাগ বিরোধিতাই নিজের ভিতরে নিয়ে নিউট্রালাইজ করার চেষ্টা করছে এবং সাকসেসফুলি সেটা পারছ তাই মুজিফ 4 বছর ঠিকলেও সে 4 গুণ সময় 6 1 বছর ঠিকছে প্রায় সে তার ঐতিহাসিক বয় মুক্তি যুদ্ধের চেতনার উপরে দাঁড়ায় শাসনের বৈধতা চাইছে যারা তার সরকারে ছিল না কিন্তু এক সময়ের মৃত্যু ছিল তাদেরকে সে কিছুই বলে নাই সিপিবি বাসদের কথা ধরেন একটা নেতা কর্মী একদিনের জন্য জেলে যায় নাই দেশ ছাড়া হয় নাই একটা ফুলের টোপাও তাদের গায়ে দেয় নাই হাসিনা আর কি করছে যে কয়েকটা বিরোধী রাজনৈতিক দল ছিল তাদের রাজনৈতিক সংগ্রাম করার ক্ষমতাকে নিশ্চিন্ন করে দিছিল ছাত্ররা নেতৃত্ব দিতে পারছিল জন্যে হাসিনা উৎখাতের লড়াই সার্থক হইতে পারছে যাই হোক এখন বিএনপি কি করছে সেটা একটু দেখি প্রথমে সে তার মিত্রদের দূরে ঠেলে দিচ্ছে একটা লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে যে সম্পর্কটা তৈরি হয় সেই সম্পর্ক অনেক মূল্যবান সেই সম্পর্কের মূল্যটাই বুঝলো না তারা শুধু দূরে ফেলো না তাদের সাথে ভয়াবহ শত্রুতা শুরু করছে এমন নোংরামো নাই যে করে নাই নোংরামটাকে মোটাকে সে রাজনীতি মনে করছে আর কি করছে সে নিজের রাজনীতি মুক্তিযুদ্ধে তোমরা রাজনীতি করতেছে বিএনপির কর্মীরা ছাড়া বিএনপির কোনো বন্ধু নাই সমর্থকও নাই তাও বিএনপির কর্মী খুঁজে পাওয়া মুশকিল হ্যাঁ সবাই নেতা বিএনপির সারা দেশের মানুষ ভীত আর বিরক্ত সব জায়গায় দখল সব জায়গায় নিয়ন্ত্রণহীনতা বিএনপি নেত্রী এই শেখ রুমিনুর রহমান সে নিজেই বলে কন্ট্রোল করা যাইতেছে না শোনান এডিটার সাহেব নানান জায়গা থেকে কিন্তু বিএনপি নেতা কর্মীদের বিরুদ্ধে প্রচুর কমপ্লেইন আসছে আমার কাছে সকাল বিকাল কমপ্লেন আসছে বিএনপি নেতা দেখে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না চাঁদাবাজির সঙ্গে যুক্ত জমি দখলের সঙ্গে যুক্ত টেন্ডারবাজির সঙ্গে যুক্ত আপনাদের আরেকটা জিনিস দেখাই বিএনপি পাঁচই আগস্টের পরে স্বীকৃতি এডিটার সাহেব দেখেন সব সুকৃতি এক জায়গায় করা হয়েছে খুন দেখেন এরিটার সাহেব দেখিছেন একশো ছেষট্টির বেশি খুন নিজের দলীয় কোন দলে ধর্ষণ সাতষট্টির বেশি প্রত্যেকটা রেফারেন্স আছে নিউজ আছে আপনারা এইটা সাহেব ওয়েবসাইটের অ্যাড্রেসটা একটু লিখে দেন একশো চল্লিশের বেশি চান্দাবাজি হ্যাঁ হামলা সংঘর্ষ লুটপাট দখল ইসলাম বিদ্বেষ হিন্দু বিদ্বেষটা ঢুকে বেনের পরে আশা করি চুরি ডাকাতি শিক্ষাঙ্গনে সন্ত্রাস টেন্ডারবাজি মিথ্যাচার দেখিছেন এই দল ক্ষমতা আসবে এটা আবার চিন্তা করে অবশ্য হয় ইচ্ছা হয় এখন দেখেন কি কাছে নাম আব্দুল রাজাক সে আমাদের বিএনপির একজন নেতা সে হচ্ছে কয়টা করছো আমরা বারোটা

অনেক সে তার আগামীর ক্ষমতাকে সংহত করতে পারত। প্রথমত সে তার জোটকে পুন্জীবিত করতে পারত। যে জোট ছিল জামাত ইসলাম আর ইসলামী দলগুলো মিলে তাহলে বাংলাদেশের পলিটিক্যাল ল্যান্ডস্কেপ তাদের নিয়ন্ত্রণে থাকতো দীর্ঘ লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে যারা বিএনপির পাশে দাঁড়ায় লড়াই করছে তাদের নিজেদের ফোল্ডে নিয়ে আসতে পারত যারা রাজনীতি করে না তাদেরকে ধরেন একত্রিশ দফার রচনায় তারা ওয়ার্কশপ করে দলের বাইরের লোকদের ইনভলভ করতে পারত। একটা কনসালটেন্সি নিতে পারতো একটা ডায়ালগ করতে পারতো ছাত্র সংসদ নির্বাচনে যেহেতু তারা জিততে পারবে না এই থাকলে সে ছাত্র দলের নামে প্যানেল না বৈষম্য বিরোধী আন্দোলনে যারা ছিল তাদের প্যানেল করে সাপোর্ট দিত যেমন রাকসুতে আম্মারদেরকে সাপোর্ট দিতে পারত কোথাও তারা শিবিরকেও সাপোর্ট দিতে পারত তাতে পরাজয়ের গ্লানিটা নিতে হইত না প্র্যাকটিক্যাল কারণেও বিএনপি দেশ চালাইতে পারবে না ক্ষমতায় আসলেও দেশ চালাইতে হইলে এক পয়সার দুর্নীতি করা যাবে না বাংলাদেশের ইকোনমি সেই চাপ নিতে পারবে না বিএনপি দুর্নীতি না কইরা থাকতে পারবে পারবে না টেম্পু স্ট্যান্ডার্ড চান্দাবাজি চান্দাজি দখলই তো সামলাতে পারতেছে না রাষ্ট্র রাষ্ট্রতা পেলে দুর্নীতি থামাইবে কিভাবে এটা সে রমিন পারানা কইছিল না শেখ রমিনুর রহমান কইছিল না যে কন্ট্রোল করা যাচ্ছে না শোনান না নানান জায়গা থেকে কিন্তু বিএনপি নেতা কর্মীদের বিরুদ্ধে প্রচুর কমপ্লেইন আসছে আমার কাছে সকাল বিকাল কমপ্লেইন আসছে বিএনপি নেতা দেখে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না চাদাবাজির সঙ্গে যুক্ত জমি দখলের সঙ্গে যুক্ত টেন্ডারবাজির সঙ্গে যুক্ত তো দেখিছেন এ কেমনে থামাবে এই দল কেমনে রাষ্ট্র ক্ষমতায় গেলে দেশ চালাতে পারবে চালাতে পারবে না এইজন্যই বিএনপি আর উঠে দাঁড়াইতে পারবে না এইবার হারলে শেষ এই দলের সাধারণ সম্পাদকের বন জামাই ওয়ান ইলেভেন করে খালেদা জিয়া বিএনপি কর্মীদের দৌড়ে পরে যখন বিএনপি বিরোধী দলের সিটে বসবে হাজার হাজার কোটি টাকা খরচা করে নমিনেশন কেনা পাবলিক গুলা পাশা থাপড়াইবে আর পারবে গাইল তো গাইল পারার জন্য কাউরে খুঁজবে তখন জামাই কোটার বিএনপির বুদ্ধিজীবীদের পাইলে তারে কি করবে কি করবে না না বিএনপির জামাই কোটার বুদ্ধিজীবীর আমি এখনো পোস্টমর্টম এর দড়ি নাই ধরবো তাই মাসুক একবারে মান্দার কাছে তুলবো ও জিন্দেগি তো মান্দার কাছে উঠে নেম্বার পারবে না আমি কইতেছি বিএনপি কর্মীরা কি কইবে হ্যাঁ কইবে আহো ভাতিজা আহো আহো ভাতিজা আহো